দেশের অন্যতম প্রধান দল বিএনপি এবার নির্বাচন নিয়ে বক্তব্য তুলে ধরেছে। এদিকে আলটিমেটামের সুরে ঢাকার নয়াপল্টনে এক সমাবেশে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। একই সঙ্গে তিনি আরও উল্লেখ করেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। খবর বিবিসি বাংলার। নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াতে এখন বিএনপির শীর্ষ পর্যায় থেকে এমন বক্তব্য দেওয়া হলো বলে বিশ্লেষকরা মনে করেছেন। প্রশ্ন হচ্ছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য কেন চাপ বাড়াতে চাইছে বিএনপি? কতটা চাপ তৈরি করতে পারবে তারা? নির্বাচনের সময়ের ব্যাপারে চাপ বাড়ানোর কৌশল নিয়ে এগোতে গিয়ে রাজনীতির বিএনপি একা হয়ে পড়বে কিনা সে বিষয়ে এই প্রশ্ন আলোচনা রয়েছে রাজনৈতিক অঙ্গনে। কারণ বিএনপির এই অবস্থানের সঙ্গে নেই বর্তমানে রাজনীতিতে প্রভাবশালী অন্য দলগুলো, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ও জামাত ইসলামী। নির্বাচন নিয়ে সরকারের অবস্থানের প্রতি এই দলগুলোর সমর্থন রয়েছে বলা হয়েছে। তবে বিএনপিও অভিযোগ করেছে যে অন্তর্বর্তী সরকার বিএনপি এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে। যদিও সরকারের একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বললে তারা এ ধরনের অভিযোগ মানতে রাজি নন। কিন্তু বিএনপি নেতাদের বক্তব্যে সরকারের উপর চাপ বাড়ানোর কৌশল এখন সামনে এসেছে। দলটির শীর্ষ নেতৃত্বে ডিসেম্বরের নির্বাচনের প্রস্তুতি নিতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়েছে। এদিকে দলটির নেতারা বলেছেন, বাধ্য না হলে অন্তর্বর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ দেবে না, এমনকি সরকার ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে চায় না বলে তারা মনে করেন। সে কারণে সরকারকে বাধ্য করানোর চেষ্টা থাকবে তাদের। এদিকে বিএনপির বক্তব্যে বা চাপ না বাড়ানোর কৌশল নিয়ে সরকারের দিক থেকে তাৎক্ষণিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বুধবার জাপান সফরে গিয়ে দেশটির সরকারের ঊর্ধ্বতনের সঙ্গে বৈঠকে বাংলাদেশ ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার পুরনো অবস্থানে তুলে ধরেছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনা নিয়ে সম্প্রতি সংকট তৈরি হয়েছিল, তা সামাল দিতে তিনি গত শনিবার ও রবিবার দুই দিনে বাইশটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। দলগুলোর সঙ্গে এই আলোচনায় সংকটের সমাধান হয়েছে বলে জানানো হচ্ছে।
রাজনীতিকদের অনেকেই এবং বিশ্লেষকরা বলেছেন, আপাতত উত্তেজনা থেমেছে, কিন্তু এই সরকারের অংশীজনদের মধ্যে বড় দুই শক্তি বিএনপি ও সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্ব কমেনি, রয়ে গেছে অস্বস্তি। কেন চাপ বাড়াতে চাইছে বিএনপি? এদিকে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় যাবে, এই ধারণা তৈরি হয়েছে বিএনপির নেতাকর্মীদের মধ্যে এবং দেশের রাজনীতিতে। কারণ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটের মাঠে অন্য কোনো দলকে শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করছে না বিএনপি। ফলে রাজনৈতিক দল হিসেবে তৈরি হওয়ার সুযোগ বা সম্ভাবনা দ্রুত কাজে লাগিয়ে ক্ষমতায় যাওয়ার একটা বিষয় রয়েছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই বলছে, বিএনপি ইতিমধ্যেই ক্ষমতার দ্বারপ্রান্তে, এমন চিন্তা থেকে রাজধানী থেকে একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত দলটির নেতাকর্মীদের অনেকেই আধিপত্য বিস্তার, দখল, চাঁদাবাজি জড়িয়ে পড়েছেন। এ ধরনের অপরাধে জড়িত নেতাকর্মীদের অনেকেই পদ থেকে সরিয়ে দেওয়া এবং এমনকি বহিষ্কার করা সহ সাংগঠনিক বিভিন্ন ব্যবস্থা নিয়েছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। কিন্তু থামানো যায়নি বিএনপির নেতাকর্মীদের দখল, চাঁদাবাজের মতো অপরাধগুলো থেকে। এদিকে এই পরিস্থিতি সাধারণ মানুষের মাঝে বিএনপি সম্পর্কে এক ধরনের নেতিবাচক ধারণার জন্ম দিয়েছে। অনেক সমালোচনায় মুখে পড়তে হচ্ছে দলটিকে। এদিকে নেতাকর্মীদের এসব অপরাধের অভিযোগ নিয়ে চিন্তিত বিএনপির নেতৃত্ব। তারা মনে করেছে, নির্বাচন অনুষ্ঠানে যত দেরি হবে দলের নেতাকর্মীদের সামলানো অতটা কঠিন হয়ে পড়বে। দখল, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তারের চেষ্টা এ ধরনের অপরাধে বাড়তে থাকবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে এমন প্রেক্ষাপট নির্বাচন দেরিতে হলে কতটা সহায়ক পরিস্থিতি থাকবে সেটা দলটিকে ভাবাচ্ছে। হয়তো তারাই ক্ষমতায় যাবে, কিন্তু সমালোচনা বাড়বে। ষড়যন্ত্র তত্ত্ব কাজ করছে বিএনপির ভিতরে। দলটির নেতারা মনে করেছেন, এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের দুর্বলতা বা পক্ষপাতিত্ব আছে। এই দলটি সংস্কার ও আওয়ামী লীগের নেতাদের বিচার শেষ করার পর নির্বাচন চায়, আর জামায়াত সুবিধাবাদী থাকা অবস্থায় নিচ্ছে। এই দুটি দলের সঙ্গে ইসলামপন্থী আরও কিছু দলকে এক অবস্থানে এনে সরকার বিএনপিকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে। এমন ষড়যন্ত্রের অভিযোগেও বিএনপি আনছে। তবে জামাত ও এনসিপি এমন অভিযোগ মানতে রাজি নন। জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তায়ের বিবিসিকে বলেন, আগামী বছর রোজার আগ বা পর নির্বাচন চান তারা। তাদের এই অবস্থানকে ভিন্নভাবে দেখা ঠিক হবে না বলে তিনি উল্লেখ করেছেন। এদিকে ভোট হলেই বিএনপি ক্ষমতায় আসা নিশ্চিত এই বাস্তবতা থাকার পরও বিএনপি ঠেকানো যায় কিনা এ ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা রয়েছে বলে বিএনপির নেতারা বিশ্বাস করেন। এছাড়া অন্তর্বর্তী সরকারের ভিতরে ক্ষমতায় থাকার লোভ তৈরি হয়েছে, সেজন্য নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা রয়েছে। এমন ধারণা থেকে বিএনপি নেতারা এখন সরকারের সমালোচনা করেছেন।
বিএনপির আয়োজনে তারুণ্যের সমাবেশ। বিএনপির নেতা তারেক রহমান বলেছেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে মনে হয় এরই ভিতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হোক। তিনি আরও বলেন, জনগণ বিশ্বাস করতে শুরু করেছে যে সংস্কার নিয়ে সময়পক্ষের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভিতরে আইন বাইরে কারো কারো মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে। এছাড়াও অন্তর্বর্তী সরকারের দুর্বলতা বিষয়কে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার পেছনে যুক্তি হিসেবে দেখাচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে করতে না পারে অর্থনীতি সহ সব ক্ষেত্রেই পরিস্থিতি সামলাতে সরকারের ব্যর্থতা রয়েছে। সেই ব্যর্থতা ঢাকতে সরকার ষড়যন্ত্র তত্ত্ব আওড়াচ্ছে মনে করে ধারণা করা হচ্ছে। এদিকে ভোটের সময় নিয়ে বিএনপির সঙ্গে অন্য দলগুলোর মত পার্থক্য ছিল, তা এখন বাড়ছে, কারণ ডিসেম্বরের নির্বাচন করতে হবে এই অবস্থান নেই জামাত ও এনসিপি এবং ইসলামপন্থী বেশিরভাগ দল। অন্তর্বর্তী সরকারও ডিসেম্বর নির্বাচন দিতে চায় না, যদিও সব দল নির্বাচন ও রোডম্যাপ চায়, কিন্তু নির্বাচনের সময় প্রশ্নে বিএনপি ছাড়া অন্য এসব দল ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার সরকারের অবস্থানের প্রতি সমর্থন দিচ্ছে।